আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা আগের পর্বে মোট করদায় নির্ণয় কিভাবে করতে হয় সেটা করেছি। আজকে আমরা নীট করদায় নির্ণয় করব। নীট করদায় নির্ণয় করার জন্য আমাদের যে মোট করদায় আছে সেটা তো আমাদের 45,844 টাকা, 45,844 টাকা আছে, সেটা হলো মোট করদায়। কিন্তু আমাদেরকে আরও কিছু ট্যাক্সের জন্য আমরা ছাড় পাবো, যেটাকে রিবেট বলে, কর রেয়াত, সেটা কনসিডার করব এবং তার থেকে যেগুলো অ্যাট সোর্সে আমাদেরকে উৎস কর কর্তন করা হয়েছে সেগুলো বাদ দিয়ে নিট করদায় নির্ধারণ করব। আর যেটা সারচার্জের বিষয় থাকবে সেই সারচার্জটা আবার করদায়ের সাথে যোগ হবে। তো আজকে আসুন আমরা দেখি কিভাবে নিট করদায় নির্ণয় করা হয়। হ্যাঁ, বিনিয়োগের কর রেয়াত পরিগণনা। উপরে যে তথ্য দেওয়া আছে সেখানে দেখা যাচ্ছে সঞ্চয়পত্রে ওনার বিনিয়োগ আছে মিস রহিমার 1 লক্ষ টাকা এবং জীবন বিমার প্রিমিয়াম দিয়েছেন 60,000 টাকা। তো ওনার বিনিয়োগের পরিমাণ হলো 1,60,000 টাকা। কর রেয়াতটা আমরা পাবো যে মোট আয় আছে, মোট আয় থেকে আমাদের ন্যূনতম কর আরোপযোগ্য যেগুলো আয় আছে সেটা হলো ব্যাংক সুদ আছে, এখানে বর্ণনা মতো ব্যাংক সুদ আছে। আর আরেকটা ছিল 2,60,000 টাকা, এই যে এখানে আছে ন্যূনতম কর আয় প্রযোজ্য আয় দুটো আছে, একটা হচ্ছে আইসিবি মিউচুয়াল ফান্ড থেকে 1,50,000 টাকা এবং ব্যাংক সুদ আয় 1,10,000 টাকা। এই 2,60,000 টাকা হচ্ছে ন্যূনতম কর প্রযোজ্য আয়। তাই সেখানে আমরা এই 2,60,000 টাকা বাদ দিয়ে আমরা নির্ণয় করব যে যেটা আমাদের রেগুলার সোর্স, নিয়মিত আয় যেটা, হ্যাঁ, সেটা হলো 6 লক্ষ বিয়োগ করলে আসে 6,45,627 টাকা, ন্যূনতম করযোগ্য আয়টা বাদ দেওয়ার পরে। আর এটার হবে যে 3%, 6,45,627 টাকার উপর 3%, অথবা মোট অনুমোদনযোগ্য বিনিয়োগ, যে বিনিয়োগ করেছেন অনুমোদনযোগ্য বিনিয়োগ, সেটা অনুমোদনযোগ্য বিনিয়োগে এখানে সঞ্চয়পত্র 1 লক্ষ টাকা আছে এবং জীবন বিমা প্রিমিয়াম 60,000 টাকা আছে। এই 1,60,000 টাকার উপরে 15% হবে 24,000 টাকা, অথবা হচ্ছে সর্বোচ্চ হচ্ছে 10 লক্ষ টাকা, গত যেটা হচ্ছে এর বেশি পাওয়া যাবে না, 10 লক্ষ টাকার বেশি পাওয়া যাবে না। এই তিনটার মধ্যে যেটি কম, হুইচএভার is lower অথবা লেস, যেটা বলে, এটার মধ্যে সবচেয়ে কম আসছে 19,369 টাকা, এইটি কর রেয়াত পাওয়া যাবে।
তাহলে আমাদের কর রেয়াতের ক্ষেত্রে তিনটা অপশান, এটার মধ্যে আমরা যেটা ছোট হবে, কম হবে যেটি, সেটাই হবে যে কর রেয়াত। 3% of income excluding minimum tax এবং ফাইনাল ট্যাক্স অ্যাপ্লিকেবল যে ইনকামগুলো আছে সেগুলো বাদ দিয়ে, তাই সেটা বাদ দিয়ে যেটা থাকবে রিমেনিং অ্যামাউন্টের উপর 3% অর অনুমোদনযোগ্য বিনিয়োগ 15% or 10 lakh, whichever is less will be considered as a rebate. আসি 19,369 টাকা। এখন আমরা পরের পেজে আসি, কর রেয়াতের পরিমাণ 19,369 টাকা। তাহলে মোট আরোপযোগ্য কর, মোট আরোপযোগ্য আমরা যেটা টোটাল কর নির্ধারণ করা হয়েছে যেটা আগের পর্বে দেখিয়েছি 45,844 টাকা। এখান থেকে কর রেয়াত বাদ দিয়ে 19,369 টাকা, তাহলে প্রদেয় কর 26,475 টাকা। এখন এখানের সাথে আসবে এই 26,475 টাকার সাথে আসবে সারচার্জের পরিমাণটা আসবে। করদাতার নিট সম্পদের পরিমাণ বলা আছে উপরে তথ্যে 20 কোটি 30 লক্ষ টাকা। তাহলে এই 20 কোটি টাকার উপরে এইটার জন্য সারচার্জ হচ্ছে 30% হারে। তাহলে এখানে এই যে 26,475 যেটা আসবে এটার উপর 30% আসে 7,943 টাকা। এই 7,943 টাকা এই 26,475-এর সাথে যদি আমরা যোগ করি তাহলে এখানে তার নিট যেটা কর আসবে সেটা আসবে 34,478 টাকা। এই 34,478 টাকায় ওনার এখন হচ্ছে যে আমরা যে মোট প্রদেয় কর সেটা, এই প্রদেয় কর থেকে নিট প্রদেয় কর বের হবে অ্যাট সোর্সে, যেখানে ওনার থেকে কাটা হয়েছে 26,000 টাকা যে সোর্সে ট্যাক্স কাটা হয়েছে সেটা বাদ দিব। তাহলে এখান থেকে বাদ দেওয়ার পর 8,418 টাকা আসে। কারণ উপরে যেটা দেওয়া আছে এখানে স্যালারি ইনকাম যদিও দেওয়া আছে চাকরি হইতে আয়, কিন্তু স্যালারির উপর কোনো ট্যাক্স কাটার ইনফরমেশন দেওয়া নাই। শুধু দেওয়া আছে যে লভ্যাংশ ও ব্যাংক সুদের উপর 10% হারে 10% হারে উৎসে আয়কর কর্তন করা হয়েছে। That's why এখানে আমরা শুধু ওইটাই কনসিডার করলাম, 26,000 টাকা যেহেতু ইনফরমেশন দেওয়া সেটা বাদ দিয়েছি। যদি স্যালারি ক্ষেত্রে যদি সোর্স ট্যাক্স কাটা হয়ে থাকে সেই ট্যাক্সটাও কিন্তু আমরা কনসিডার করব, তখন এই নিট করদায়টা কমে যাবে। তাহলে এইভাবেই আমরা একজন বেসরকারি চাকরিজীবীর মোট করদায় এবং রিবেট কনসিডার করে সারচার্জ যোগ করে সোর্স ট্যাক্স যেটা অ্যাট সোর্সে কাটা হয়েছে সেটা বাদ দিয়ে আমরা নিট করদায় বের করতে পারি, এবং এটাই ওনাকে রিটার্ন জমা দেওয়ার সাথে সাথে এই 8,418 টাকা জমা দিয়ে দিতে হবে।
এই একটা স্বাভাবিক মানে একজন যে বেসরকারি চাকরিজীবী সিম্পলি একটা ক্যালকুলেশন কীভাবে নিট করদায় নির্ণয় করা হয় সেটা আমরা দেখিয়েছি। আমরা অন্য পর্বে আবার আমরা সরকারি চাকরিজীবী আছেন ওনাদের কীভাবে নির্ণয় করা হয় এবং কোম্পানির কীভাবে করদায় নির্ণয় করা হয়, অন্যান্য বিষয়গুলো, ট্যাক্সের আরও অন্যান্য বিষয়গুলো আমরা অন্যান্য পর্বে, সামনের পর্বগুলোতে আমরা দেখাবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।